ও অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবো পেরে হসই হসই ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইয় ইগল পাখি পাছে ধরে হস্যৌ হস হয়ে চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘ হয়ে ওষা ওই পূব আকাশে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একাগারি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা তোয়ার মাথায় খ খয়ে খেঁকশিয়ালি পালায় ছুটি গ গযে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘঘু পাখি ডাকছে গাছে